আজকের কাজ হচ্ছে সব থেকে আলাদা ধরনের।
সো গাইস, আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা সকাল নিয়ে। আজকে আমাদের অন্য কাজ হবে, আজকে আমাদের ওয়ারিং হবে।
তো সেটার জন্য কি কি সামান লাগবে চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। সর্বপ্রথম যেটি আমাদের কাজের জন্য প্রয়োজন সেটি হলো 6 পিস চাকা, আর প্রয়োজন আছে 4 পিস ছোট ছোট পাইপের। সেই পাইপগুলো বড় বলে এরা দুজন মাপ মতো কেটে দিচ্ছে। পাইপগুলো কাটা হয়ে গেলে এখন আমাদের চাকাগুলোকে সেট করতে হবে। প্রথমে ছোট চাকার মধ্যে দিয়ে রডটি দিয়ে দিল, এখন আমাদের বড় চাকার মধ্যে দিয়েও রডটা দিয়ে দিতে হবে। এক সাইড দিয়ে দিলে হবে না, দু সাইড দিয়েই দিতে হবে। মোটামুটি 15 থেকে 20 মিনিটের মধ্যে মোট 6টি চাকার মধ্যে তিনটে তিনটে করে আলাদা করে সেট করে ফেললাম। সব কিছু সেট হয়ে গেল। তাই এখন আমাদের এই তারের ড্যাম থেকে গাড়িতে তুলতে হবে। এটা তো খুবই ভারী, আমরা তো হাতে করে তুলতে পারবো না। তাই হাইড্রোলিক আসার জন্য অপেক্ষা করতে করতে আমাদেরকে কাজ দিয়ে দিল, এই গাড়িটিকে পুরো খালি করতে হবে। আজকে যেহেতু অনেক কাজ দিয়েছে তাই দেরি না করে 15-20 জন মিলে গাড়িটি একসঙ্গে খালি করতে আমরা লেগে পড়লাম। 10 মিনিটের ভেতরে 100 পিস সরু সরু পাইপ খালি করে ফেললাম। তারপর পরই বস্তার মালগুলো এক একে খালি করে দিলাম। এখনও গাড়িতে বেঁচে রয়েছে কাঠের পেটি আর নিচের পাইপগুলো খালি করতে হবে। তাই প্রথমে একে একে কাঠের পেটিগুলো নামিয়ে দিচ্ছে। মোটামুটি 30 মিনিটের মধ্যে কাঠের পেটিগুলো পাইপগুলো সব খালি করে দিলাম একেবারে। ফাইনালি এখনই সব গাড়ির মাল খালি হয়ে গেল। তাই ড্রাইভার এসে গাড়ির ডালা মেরে নিয়ে চলে গেল। তারপর পরই দূর থেকে দেখতে পেলাম যে হাইড্রোলিকটি আসছে আমাদের দিকে। তাড়াতাড়ি করে গাড়ি থেকে চেনটা নামিয়ে নিয়ে এসে তার ড্রামটাকে এখন ফাঁসিয়ে দেওয়া হচ্ছে। ফাঁসানো হয়ে গেলে তারা ড্রামটাকে ধরে ধরে বাইরের দিকে বার করে নিলাম। এখন আমাদের ড্রামটাকে গাড়ির ওপরে তুলতে হবে। গাড়ির পিছন দিকটা পরিষ্কার করে নামিয়ে দিল ড্রামটা। তারপর পরই গাড়ি নিয়ে আমরা সাইডে পৌঁছে গেলাম। ট্রলির ওপর থেকে ওদের বড় ড্রামটা নামিয়ে দিলাম। তারপর পরই বড় ড্রামে যত মাল লাগানো ছিল সেগুলো খুলে নিয়ে ছোট ড্রামে সেট করা হচ্ছে। এই যে বড় লোহার পাইপটি যেটি ড্রামের ভেতরে ভরা হচ্ছে, অনেক ভারী, কষ্ট মষ্ট করে ভরে দিয়ে ভালো করে সবকিছু টাইট করে পাটা দিয়ে ফাঁসিয়ে এখন এই ড্রামটাকে আমরা ট্রলির দিকে নিয়ে যাব চাপানোর জন্য। দুই তিনজন মিলে ধরে ধরে ভালো করে বসিয়ে নেওয়া হয়ে গেল আমাদের। এখন ফাইনালি এখন আমাদের ড্রাম থেকে তার বার করতে হবে। এদিকে 100 মিটার তার বার হয়ে গেল, ওইদিকে আমাদের 1 কিলোমিটার তার টানতে হবে। তার জন্য ট্রলিতে দড়ি বেঁধে তিনজন মিলে টানতে টানতে 2 ঘন্টার মধ্যে প্রায় শেষ করে দিলাম। আর আমাদের বড় ভাই পেছন দিক থেকে ট্রলিটি ঠেলা দিচ্ছিল। তার টানা প্রায় কমপ্লিট হয়ে গেল। এখন আমাদের 20টা খাম্বায় তারগুলো টেনে টেনে ওপরের দিকে তুলতে হবে। তার জন্য দড়ি আর একটা কুপি নিয়ে লেগে পড়লাম কাজে। সর্বপ্রথম খাম্বাটিকে নমস্কার করে দ্বীপ ওপরে উঠতে লেগে পড়লো। আমরা 4-5 জন মিলে এদিকে তার তুলছি, ওইদিকে পরের খাম্বাতে 4-5 জন মিলে তার তুলছে ওইদিকেও। একটু জুম করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এরকম করে করে সব খাম্বাতে তার তুলে দিলাম।
সো গাইস, তোমরা দেখতেই পেলে যে আমরা এখন তার ওপরে তোলা হচ্ছে, ঠিক আছে। আর আমাদের মিনিমাম সব শেষ হতে চলেছে, আর একটা আছে, একটা তুলে আমরা এখন খাওয়া দাওয়া করবো, তারপরে আমরা তারে লোড দেবো, তারপরে বাদ বাকি যখন লোড হবে সেই ভিডিওটা তোমরা দেখে নিও।
তো গাইস এখন আমাদের খাওয়া দাওয়া করে 1 ঘন্টা রেস্ট নেওয়ার পর এখন আমরা তারে লোড দেব। প্রথম প্রথম ঘাড়ে করে তার টেনে খানিক খানিক লোড দিয়ে দিলাম, তারপর দড়ি করে ভালোভাবে লোড দিয়ে তার কেটে ফেলে দিয়ে আমাদের কাজ এখানেই শেষ হয়ে গেল।